দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে, হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি সোনাইচণ্ডী চাঁপাই নবাবগঞ্জ বর্ডার এলাকা হাট। দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি আজকে হাটে। তো এই হাটটি মূলত বসে প্রতি বুধবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে প্রচুর কালেকশন। আজকে আনকমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে প্রেগনেন্ট যেই গরুগুলো আছে শাহীওয়াল জাতের, সেই গরুগুলো সম্পর্কে আজকে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, আজকে হাটে ক্রেতা সমাগম কীরকম এবং পার্টিদের কি মন্তব্য, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ভাইদের সাথে কথা বলে।
ভালো গরু ভালো।
তো চলুন দেরি না করে সংক্ষিপ্তে 2, 3, 4টা গরুর দাম জানবো। তো আমাদের হাতে খুবই অল্প পরিসর সময়, তো চলুন আমাদের সাথে থাকুন। এখানে ভাই দাঁড়িয়ে আছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কমা একটু কম।
একটু কম। তো আজকে হাটে কয়টা কালেকশন নিয়ে আসছেন?
আমার কালেকশন ছিল 7টা,
60টা। বিক্রি হয়েছে কয়টা?
4টে।
4টা বিক্রি করছেন অলরেডি।
জি জি।
তো এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এলে আমরা গ্রামগঞ্জের খামার থেকে সংগ্রহ করি বেশি বেশি।
গ্রামগঞ্জে খামার থেকে বেছে বেছে আর কি সংগ্রহ করেন।
জি জি জি।
আর কেউ যদি আপনাদের কাছ থেকে গরু নেয়, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
কোনো সম্ভাবনা, একবার গ্যারান্টি সহকারে লিখিত আকারে দেওয়া হবে।
লিখিত আকারে গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
জি জি।
যে প্রথম যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির কত দাম রাখা হয়েছে?
এই গরুটার দাম এমনি চাইতেছি 40 চাইতেছি,
40 চাইতেছেন। আজকের বাজার অনুযায়ী কত হলে বেচা কিনা করা যাবে?
এটা ধরলেন 18-20।
সুপ্রিয় দর্শক, আজকের বাজার অনুযায়ী একটু গরুটি ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পা, নাভি, কম্বল, শিং, চোট, মাশাআল্লাহ 100 100 দেখতে পাচ্ছেন।
এটা একটা অরিজিনাল শাহীওয়াল,
এটা অরিজিনাল শাহীওয়াল। এটার কত রাখছেন ভাই?
এটা 45।
1,45,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 1,45,000 টাকা চাওয়া হয়েছে এই শাহীওয়াল জাতের গাভীটির। অনেক সুন্দর, পালন উপযোগী একেবারে যাকে বলে। এটার বয়স কত?
দুইটা দাঁত হয়েছে, কেবল দুইটা দাঁত বাড়াচ্ছে।
দুইটা দাঁত হয়েছে কেবল। সুপ্রিয় দর্শক অনেক এক বিয়ান তালে দিছে মনে হয়, প্রথম বিয়ান এটা।
না না, প্রথম বিয়ান। জি,
এটার মানে আনুমানিক বয়স দুই দাঁত, দুই দাঁত হয়েছে অলরেডি।
আনুমানিক না। জি জি,
প্রেগনেন্ট আছে কত মাসের এটা?
8 মাস।
8 মাস। সুপ্রিয় দর্শক 8 মাসের প্রেগনেন্ট আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই কালেকশনটি ভাইয়ের কাছে। ভাই এটা সর্বশেষ কত হলে আজকের বাজার অনুযায়ী বেচা কিনা করা যায়?
আজকের বাজার অনুযায়ী এটা 15-17,
15-17। পাটিরা কত দাম দিচ্ছে?
পার্টিটা দিচ্ছে এরকম 12-13
12-13 দিচ্ছে। 15 হলে বিক্রি হয়ে যাবে।
হতে পারে, দিতে হবে।
সুপ্রিয় দর্শক 15 হলে বিক্রি হয়ে যাবে এই গরুটি। আর বিশেষ করে তারা গ্রাম এবং খামারে গিয়ে বেছে বেছে 100% কোয়ালিটি সম্পন্ন গরু ক্রয় করে নিয়ে আসতেছে বেশি দামে, কিন্তু হাটে এসে বিক্রি করতে পারছে না। সেই কারণে তাদের অনেক দুশ্চিন্তার হয়ে দাঁড়িয়েছে। ভাই কেউ যদি এই গরুগুলো ক্রয় করতে চায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন।
01733
01733 42 18 55।
42 18 55।
এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু তো আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কেউ যদি লাটে নিতে চায় তাহলে তাদের জন্য কিছু কি ছাড় আছে?
অবশ্যই ছাড়, লাটে নিলে তো ছাড় আছে, যখন একসাথে চারটে পাঁচটা নেবে তখন একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, লাটে নিলে তো অবশ্যই। জি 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 লাটে নিলে, সুপ্রিয় দর্শক, লাটে নিলে অবশ্যই ছাড় আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, একটু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যারা ব্যাপারীগণ আছে তারা অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেখে গরুগুলো দেখবেন, তারপরে বাসায় এসে অবশ্যই ক্রয় করবেন। অনেক কম দামে ভাই গরুগুলো সেল করে থাকে। ভাই, তারপরে কোন গরুটা দেখাচ্ছেন আমাদের?
আছে এগুলো সবই, ওদিকে জার্সি গরু আছে,
জার্সি গরু, এগুলো সবই?
এগুলো সবই আমাদের ওদিকে জার্সি আছে।
হ্যাঁ, যারা ক্রয় করবে তাদের জন্য কি এটা কেমন সময় দেখতেছেন আপনি?
ভালো সময়
ভালো সময় মোটামুটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা যারা ক্রয় করবে তাদের জন্য মোটামুটি একটি ভালো সময় ভাই বলতেছে। এই যে গরুগুলো দেখা হচ্ছে এই মুহূর্তে, দেখাচ্ছি গরুগুলো দেখা হচ্ছে সোনাইচন্ডী হাটে। দেখতে পাচ্ছেন কত গরুর আমদানি। আমি এতক্ষণ শাহীওয়াল জাতের যে গরুগুলো আছে সেগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন এবং সুন্দরভাবে একটি আপনাদের মন্তব্য এবং কেমন ভিডিও দেখতে চান, কি ধরনের ভিডিও চাচ্ছেন সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করবেন।
লিখিত আকারে গ্যারান্টি সহকারে দেবো ভাই,
লিখিত আকারে ভাই বলে দিয়েছে, এই ধরনের কথা কেউ বলে না, লিখিত আকারে গ্যারান্টি সহকারে এই গরুগুলো দিয়ে দিবে আপনাদেরকে।
লিখিত আকারে গ্যারান্টি সহকারে দেবো, গরু দেওয়া হবে।
ভাইয়ের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সোনাইচন্ডী বর্ডার এলাকা থেকে সবাইকে জানাই আবারও এই হাটের শেষ লগ্নে এসে স্বাগতম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।